দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, অন্যদিকে বৃষ্টির জলের কারণে ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। নদী তীরে বসবাসকারী মানুষ চিন্তিত। আপনারা দেখছেন PBN Bangla news. ক্রমাগত নিম্নচাপ এবং টানা বৃষ্টিপাতের কারণে ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। ফলস্বরূপ ভাগীরথী নদীর তীরে বসবাসকারী মানুষ গভীর আতঙ্কে রয়েছেন। ইতিমধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়া হয়েছে, তবে ভাগীরথী নদীর মাধ্যমে সমস্ত জল ধীরে ধীরে নিম্নাঞ্চলে প্রবেশ করেছে। নদিয়ার নবদ্বীপের কিছু অংশ সহ শান্তিপুর, নরসিংহপুর ফেরি টার্মিনাল সংলগ্ন অনেক নিম্নাঞ্চলে জল প্রবেশ করেছে। তবে আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুসারে আগামী কয়েকদিনে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ ভাগীরথী নদীর জলস্তর আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে। ফলে নদীর তীরে বসবাসকারী মানুষ আতঙ্কে রয়েছেন। জলস্তর বৃদ্ধির কারণে নিম্নাঞ্চলে পানি প্রবেশের ফলে কৃষকদের ক্ষতি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে ক্রমাগত নিম্নচাপ এবং বৃষ্টিপাতের কারণে ভাগীরথী নদীর জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। একদিকে জলস্তর বৃদ্ধির কারণে নিম্নাঞ্চলগুলি ডুবে যাচ্ছে, অন্যদিকে নদী ভাঙনের সমস্যাও দেখা দিচ্ছে। তবে ভাগীরথী নদীর একপাশে নদিয়া এবং অন্যদিকে পূর্ব বর্ধমান, এবং এই দুই জেলার মধ্যে যোগাযোগের মাধ্যম হলো নরসিংহপুর ফেরিঘাট, যার মধ্য দিয়ে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ এবং ভারী যানবাহন ব্যবসা বাণিজ্যের জন্য যাতায়াত করে। তবে অবিরাম বৃষ্টিপাতের কারণে অন্যদিকে বাঁধ থেকে জল ছাড়ার কারণে ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। তবে নদীর জলস্তর বৃদ্ধির কারণে নরসিংহপুর ফেরিঘাট সংলগ্ন এলাকায় জল প্রবেশ করতে শুরু করেছে। সত্যি এলাকার মানুষের চোখে মুখে ভয় ছড়িয়ে পড়েছে, যার কারণে আতঙ্কের লক্ষণ দেখা যাচ্ছে। দেখুন বিস্তারিত খবরে।
বাড়ার পরে আমি প্রশাসন দেখি না।
স্থানীয় পঞ্চায়েতের থেকে?
হ্যাঁ, সে খুব তদন্ত করে।
প্রধান?
না, প্রধান নয়, আমাদের মেম্বার।
আচ্ছা, কী নাম তার?
নীলিমা সরকার।
মোটামুটি দেখেন তিনি?
হ্যাঁ।
না, আপনারা মোটামুটি আতঙ্কে রয়েছেন কি?
আতঙ্কে তো এইভাবে যদি ভেঙে যায়, জল বাড়ে, আতঙ্ক তো অবশ্যই থাকি।
কী নাম আপনার?
বিপুল মজুমদার।
এই জায়গার নাম?
নৃসিংহপুর নতুন গ্রাম।
তারা অন্যদিকে রওনা দিয়েছে এবং অটো টোটো উভয় পক্ষেরই সমস্যা হচ্ছে। আমরা গেছিলাম পরিদর্শনে, দেখছি হ্যাঁ জল একটু একটু করে বেড়েই চলেছে প্রত্যেক দিনই। এবং আমি বলবো যেহেতু জল বেড়েছে, এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগের কারণেই কিন্তু জলটা আমাদের বেড়ে রয়েছে ভাগীরথীর তীরবর্তী এলাকাতে, এবং সেক্ষেত্রে মানুষের সমস্যা হচ্ছে এবং যাত্রী পারাপার যারা করছেন ফেরিঘাট দিয়ে, সেই ঘাটটাও এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেখান দিয়ে মানুষ আপাতত লঞ্চের ওইখান দিয়ে পারাপার করছেন।
আপনারা তৎপর রয়েছেন এখন?
এবং আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা যেহেতু প্রতিনিয়ত গঙ্গার তীরবর্তী এলাকায় যাতায়াত করছি, দেখছি, যদি সেরকম প্রাকৃতিক দুর্যোগের কারণে জল যদি আবার বেড়ে যায় পুনরায়, তখন দেখব আমরা যেহেতু আমাদের অবস্থা যদি আমাদের কিছু কিছু বাঁধ রয়েছে এবং আশেপাশে রয়েছে কেনেলগুলো, যদি জল ঢুকতে আরম্ভ করে তাহলে আমরা হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মানুষকে একটু সচেতন করে দেব যে যে যার মতন একটু রেডি হয়ে থাকে। যে কারণ আপনারা জানেন যে বিগত দিনেও এরকম ছোটোখাটো বন্যা হয়েছে, সেক্ষেত্রে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যেসব নিচু স্তর এলাকা রয়েছে, আমাদের নতুন গ্রাম, চৌধুরীপাড়া, পুলের পাড়া, কিছু কিছু প্রাইমারি স্কুল আমাদের হেডমাস্টার মশাইকে বলে আমরা কিছু ফ্যামিলিকে বিগত দিনে শিফটেড করেছিলাম। সেক্ষেত্রেও আমাদের মাস্টারমশাইদের সঙ্গে কথা হয়েছে, যদি সেরকম জল কেনেলের মাধ্যমে যদি বেড়ে প্রতিনিয়ত নতুন গ্রাম, চৌধুরীপাড়া, পুলের পাড়ায় যদি ডুবে যায়, সেক্ষেত্রে আমাদের সব আমরা প্রস্তুত রয়েছি এবং যে যে ফ্যামিলির সমস্যা হয় আমরা শিফটেড করে দেবো এবং হরিপুর গ্রাম পঞ্চায়েত সবসময় ওদের পাশে থাকবে এবং আমাদের যারা সদস্য সদস্য তারাও পাশে থাকবে।
নাম বলুন।
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।